দিনে সুন্দর সুন্দর লাগে, সুন্দর সুন্দর।
সবাই দোয়া করবেন। রইল।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব।
কয়েক বছর আগে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শাকিব বলেছিলেন, বউ হিসেবে ডাক্তার মেয়ে নাকি তার পছন্দ। তবে কি এবার তার পাত্রী ডাক্তার? এবার পরিবারের পছন্দেই বিয়ে করবেন ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান। এমন খবর নিয়ে গত দু একদিন ধরে বেশ আলোচনা হচ্ছে। ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শাকিব খানের তৃতীয় বিয়ের কথা। তবে কে হতে যাচ্ছেন পাত্রী, তা নিয়ে শাকিব ভক্তদের মনে নানান প্রশ্ন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। আর এই আয়োজনের পুরো দায়িত্ব কাঁধে নিয়ে শাকিবের পরিবারই চালাচ্ছে পাত্রীর খোঁজ। ঢাকার পার্শ্ববর্তী একটি জেলায় এক মেয়েকে শাকিবের হবু বউ হিসেবে প্রাথমিকভাবে পছন্দ করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিজ্ঞানে লেখাপড়া করে দেশে ফিরেছেন। অন্য আরেকটি সূত্রে জানা গিয়েছে, ঢাকার পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। সম্প্রতি শাকিবের জন্য একাধিক মেয়ে দেখা হলেও মুন্সিগঞ্জের মেয়েই এগিয়ে আছেন। শাকিবের পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তিরা জানিয়েছেন, শাকিবের জীবনে অপু বিশ্বাস এবং শবনম বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন তারা। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবার অনেকটা অস্বস্তিতে পড়ে যান। আর সেই কারণেই নাকি শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছেন। সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। শাকিব খানের পরিবারের অভিযোগ, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে শাকিব খান ভীষণ রেগেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন, শাকিব তার সিনেমায় কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। বুবলির এসব আচরণে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতে বারণ করেছেন শাকিব ও তার পরিবার। এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। একইভাবে অপু বিশ্বাসের সঙ্গেও সম্পর্ক নেই, শুধু আব্রাহামের মা হিসেবে যোগাযোগ আছে। প্রয়োজনে আব্রাহাম বাবার কাছে যেতে পারে, সেই দরজায় নাকি শুধু শাকিব খোলা রেখেছেন। শাকিব খান, বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে এই যে ঘুরে ফিরে মন্তব্যগুলো আসে, তাদের মধ্যে যে নতুন তৃতীয় বিয়ের সম্পর্ক তৈরি হতে যাচ্ছে, এই বিষয়ে আপনার কি মতামত এখনই কমেন্টে জানিয়ে যাবেন। এই পর্যন্ত যারা ভিডিও দেখলেন, বোন হিসেবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।